কেউ সারা জীবন ক্ষমতায় থাকবে আর কেউ সারা জীবন জেল খাটবে, এটা মমিনের পরিচয় নয়। কেউ সারা জীবন ক্ষমতার মসনদে বসে আনন্দ করবে আর কেউ বা জেলের ঘাম টানতে টানতে পরিবার নিঃস্ব হয়ে যাবে, এটা আর যাই হোক মুসলমানের চরিত্র হতে পারে না। বাংলাদেশের এই ছয় লক্ষ মসজিদের ইমাম আর যতগুলো বক্তা ওয়াজ করে, যতগুলো খানকা আছে, অন্তত এরাই যদি এক প্ল্যাটফর্মে আসতো, আল্লাহর কসম কাজী মোহাম্মদ ইব্রাহিমকে দেশ ছাড়া হয়ে কাতারে যেতে হতো না। আমরা এই হুজুরগুলো যদি এক থাকতাম তাহলে আজহারি বিদেশে বসে কাঁদত না। আমরা এই হুজুরগুলো যদি একসঙ্গে থাকতাম, আল্লাহর কসম বড় হুজুরকে ওই জেলখানায় পচে পচে ধুকে ধুকে মারা লাগতো না। আমরা যদি একজোট হয়ে থাকতাম, বাংলাদেশের কোন আদালত আলেমদের বিরুদ্ধে রায় দিয়ে টিকে থাকতে পারত না। কিন্তু আজকে দুঃখ লাগে, ব্যথা লাগে, কষ্ট লাগে, আমরা অন্তত মৌলবীগুলোই এক নেই। কেউ টাকায় বিক্রি, কেউ চাকরির কাছে বিক্রি, কেউ চার কাছে বিক্রি, কেউ বা দশটা টাকার কাছে নিজের মাথাকে নেতার সামনে নয় দিয়ে বলতেছে আপনি ছাড়া আমাদের কেউ না। আমার ভাইয়েরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াত করলেন কয় হাজার মানুষের? খুব বেশি হলে খাওয়া যাবে কয়জন? জাবের বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তোমাকে বিপদে ফেললেন। নবী বললেন, জাবের রে, তুমি তোমার কাজ করেছো, মালিক মালিকের কাজ করবে। ও ভাই, তাই যদি হয়, তুমি দাওয়াত, তোমার লোক আছে দশজন, তুমি দশজন লোক নিয়ে ময়দানে নামো, তিন হাজার লোকের ব্যবস্থা মালিক করে দেবে। তোমার লোক কম, তাতে কি হয়েছে? বুক ভরা ইমান যদি থাকে, গোটা বিশ্বের সামনে তিনশো তেরো জন দাঁড়াইলে গোটা বিশ্ব পিছিয়ে যাবে। আর ইমানের ভিতরে যদি দুর্বলতা থাকে, এক লক্ষ মানুষ দাঁড়ালেও টিকতে পারবো না। এই জন্য আগে দরকার ইমান। আমাদের দেশে যারা ধর্ম নিয়ে কটূক্তি করে, এবার তারাই হইছে শিক্ষামন্ত্রী। যারা ধর্মের বিরুদ্ধে কথা বলে, হিন্দু আর মুসলমানদেরকে এক পাল্লায় দেখে, যারা মনে করে হিন্দু ধর্ম যা মুসলমান ধর্মও তাই, তারাই যদি শিক্ষামন্ত্রী হয় তাহলে বুঝতে হবে এদেশে কুশিক্ষা চলছে, সুশিক্ষা চলছে না। আর এই মুহূর্তে যে কয়জন আলেম কথা বলতেছিল তাদের বিপদ বেশি না কম? দেখেন, কাজী মোহাম্মদ ইব্রাহিম, উনি ছিলেন একজন ধর্ম গবেষক। উনি কিন্তু কোনো দলের প্রতীক নিয়ে কথা বলতেন না। উনি সবসময় হ্যাঁ, ইমাম মেহেদি, ঈসা আলাইহিস সালাম, দাজ্জাল, কিয়ামতের আলামত, এইসব নিয়ে কথা বলেন। এই দেশে অত্যাচার সহ্য করতে না পেরে তিনি অল্প কিছুদিনের ভিতরেই কাতার চলে গেছে। শুনেছেন আপনারা? তিনি যে ওখান যেটা স্ট্যাটাস দিয়েছেন, তিনি একটা লাইভে কথা বলেছেন যে আমি এমনি দেশ ছেড়ে আসিনি, আমাকে দেশ ছেড়ে আসতে বাধ্য করা হয়েছে। তাহলে বড় বড় আলেমগুলো কোথায় চলে যাচ্ছে? দেশ থেকে বিদেশে চলে যাচ্ছে। আচ্ছা বলুন তো, আজিজুল ইসলাম জিহাদির মাহফিলে দুই হাজার, চার হাজার, পাঁচ হাজার, দশ হাজার লোক হয়। আজহারি যদি এখানে আসে তাহলে কয় হাজার লোক হবে? অথচ আজহারিকেও এই দেশের মুসলমানেরা আসতে দিচ্ছে না। কথা বলেন ঠিক না বেঠিক? আমির হামজার মতন একজন টকবগে যুবককে নয়শো পঁচিশ দিন জেলখানায় থাকতে হয়েছে। বিশ্বনন্দিত আলেমকে ধুকে ধুকে জেলখানায় তেরোটা বছর রাখার পরে এরপরে তাকে বিষ প্রয়োগ করে মেরে দুনিয়ার থেকে বিদায় করে দেওয়া হয়েছে। তাহলে তারা বড় বড় আলেম, তাই যদি এই অবস্থা হয় তাহলে আমি ক্ষুদ্র মানুষ, আমার পরে কত অত্যাচার, কত নির্যাতন চলছে, এগুলো তো বলাও যায় না, সওয়াও যায় না। তারপরেও আমরা নীরব ভূমিকা পালন করব? আল্লাহ বলতেছেন, যেই আলেম, যেই পীর, যেই মুহতামিম, যেই প্রিন্সিপাল, যেই সুপার আল্লাহর কোরআন জানার পরে গোপন করে, বিনিময়ে পকেট ভরে টাকা নিয়ে যায়, পেট ভরে খেয়ে যায়। আল্লাহ বললেন, যে হুজুর, যেই বক্তা, যেই পীর কোরআন গোপন করে খেয়ে গেল, নিয়ে গেল, পেটের ভিতরে আগুন ছাড়া আর পকেটে আগুন ছাড়া অন্য কিছু ঢুকালো না। ওয়ালা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি, ভালো করে শোনো, যেই হুজুর, যেই বক্তা, যেই পীর, যেই প্রিন্সিপাল, যেই সুপার আল্লাহর কোরআন গোপন করে টাকা নেয়, পেটে খায়, ওদের সঙ্গে আমি আল্লাহ কথা বলবো না, আমি আল্লাহ ওদেরকে পবিত্র করব না, ওদের জন্য রয়েছে পরকালে জাহান্নাম। এখন বিপদ মুসিবতের কারণে আজহারি বিদেশে, বিপদ মুসিবতের কারণে আমাদের দেশের শায়েখ কাজী মোহাম্মদ ইব্রাহিম দেশ ছাড়া হয়ে গেছে। বিপদ মুসিবত সহ্য করতে না পেরে আল্লামা সাঈদী মৃত্যুবরণ করেছে। বিচার মুসিবত সহ্য করতে না পেরে আমাদের দেশের আলেম ওলামারা ফাঁসির কাস্টে ঝুলেছে। এখন ওই চিন্তা করে আমিও যদি কোরআনের কথা গোপন করে দেই, আল্লাহ কিয়ামতের দিন আমার সঙ্গে কথা বলবে না, আমাকে আল্লাহ কি করবে না, পবিত্র করবে না, আমার জন্য রয়েছে কি জাহান্নাম। এখন আমি জাহান্নামে যেতে চাই না, কোথায় যেতে চাই? জান্নাতে যেতে চাই। এখন আপনারা যদি কোরআনের কথা গোপন করে আমাকে যদি জাহান্নামের টিকিট কাটতে বাধ্য করেন, তাহলে সাদা কাগজে লিখে দেন, হুজুর আমাদের মন মতন করে দেশের দিকে তাকায়, নেতাদের দিকে তাকায়, সমাজের দিকে তাকায় আমাদের মন মতন ওয়াজ করুন। যদি আপনার আল্লাহ জাহান্নামে দেয়, আমরা আপনার সাথে থাকব। লিখে দেন, লিখে দেন।
সে বেলায় কেউ কলমও ধরবে না, লেখবেও না, কথাও কেনবে না। তাহলে আমার মতে আপনারা চলবেন না, শুধু বলবেন হুজুর রাজনীতি করেন না, হুজুর আইসেন ওয়াজ করতে, কারোর বিরুদ্ধে কিছু বলবেন না। ওরে ভাই, আমি বিরুদ্ধে বলবো কেন? আমি কি ভোট চাইতে আইছি? আমি কি নির্বাচন করতে আইছি? আমি আসছি কিসের কথা বলার জন্য? তবে একটা জিনিস জেনে রেখো জাতি, আল্লাহর কোরআনের সবচেয়ে উচ্চ মানের বক্তা ছিল আমার নবী। নবীর চাইতে কোরআন বলনেওয়ালা পৃথিবীতে আর কেউ ভালো লোক ছিল না। সেই নবীও যখন কোরআনের কথা বলেছে তখন আবু জেহেল, উতবা, সাহেবা, ওয়ালিদ ইবনে মুগিরা, আবু লাহাবেরা সহ্য করতে পারেনি। আজকেও সমাজে ওই আবু জেহেলের রক্তে জন্ম, ওই নবাগত আবু জেহেলরা আছে, এই জন্য হক কথা বললেই ওদের গায়ে জ্বালা চড়ে। ইচ্ছা করে যদি কেউ চুরি করে, আল্লাহর বিধান কয় হাত কেটে দাও? দুই হাত কেটে দাও। আমাদের দেশে ব্যাংকের, আমাদের দেশের অফিসে কলমে যারা চুরি করে ওদের দুই হাত কাটার পরে আবার যদি কলা গাছের মতন হাত গজায় আবার কাটো। যদি এরপরে কেটে দেওয়ার পরে চার হাত কাটে তাহলে চার হাত হয়, চার হাত কাটো। ওদের যতবার হাত লম্বা হবে ততবার হাত কাটতে হবে। কথা বলে ঠিক নেবে ঠিক? কিন্তু আমাদের দেশে বড় বড় পুকুর চুরি করে যারা, তাদের চোরের বিচার হয় না। যত বিচার হয় সব কলা কচু চোরে। এক একজনের নামে একশো সত্তরটা মামলা, পঁয়ষট্টিটা মামলা, ছিয়াত্তরটা মামলা, একশো উনআশিটা মামলা। কি করিছে? নাশকতা করিছে। কি করিছে? নাশকতা করিছে। নাশকতা কি? জয়পুরহাট, হ্যাঁ বলতেছি একটু দেরি করো, আমার একটু বলতি দাও, আইসি যখন তখন কোনোটা বাদ যাবে না নে। তবে একসঙ্গে পনেরো দিনের ওষুধ খেয়ে যাইও না, তাহলে পেট বাস্ট হবে। জয়পুরহাট, স্বামী স্ত্রী, ছোট্ট একটা বাচ্চা, দুই তিন বছর বয়স, মাঝখানে নিয়ে স্বামী বলতেছে, মানুষের নামে যা মামলা হচ্ছে, জেলখানায় থেকে বাইরে কিছু হলে জেলখানার লোকের নামে মামলা হয়, ছেলে সৌদি আরবে এখানে কিছু হয়েছে তার নামে মামলা হয়েছে, তো এইভাবে যদি মামলা হতে থাকে তাহলে দেশের মানুষ তো সব মারা যাবে। এ কি সর্ব কি ধরনের মামলা হচ্ছে? তো এই কথা পাশের এক লোক শুনেছে, শুনে উনি থানায় ফোন দিয়ে বলতে, স্যার আমার বাড়ির পাশে এক লোকেরা নাশকতা করার পরিকল্পনা করতেছে।
নাশকতা মামলাটা কি তাই বলতেছে। তো পুলিশ এসে এসে চারিদিক থেকে ঘিরে ফেলেছে, দরজায় নক করেছে। স্বামী বলতেছে কে? আমরা থানার থেকে এসেছি। দরজা খুলে বলতে কি স্যার? কয় এখানে নাশকতার পরিকল্পনা হচ্ছে, তাই ওসি সাহেব তোমাদের ধরে নিয়ে যাওয়ার জন্য বলা হয়েছে। তো বলে স্যার আমরা তো কিছু করিনি, আমরা স্বামী স্ত্রী আর এই বাচ্চা এখানে নাশকতা করবো কি করি? তো তোমরা কি গল্প করতেছিলে? গল্প করতেছিল আমার চাচার নামে মামলা, দাদার নামে মামলা, খালুর নামে মামলা, এর নামে মামলা, ওর নামে মামলা, তাই বলতে কই ওইটাই নাশকতা। বাবার নামে মামলা, বাবা ধরতে গেছে, বাবার পাইনি, কারে ধরে নিয়ে আসছে? ছেলে ধরে নিয়ে আসছে। বাবারে পাইনি, মারে পাইনি, ছোট্ট বাচ্চারে ধরে নিয়ে আসছে। বাবারে পাইনি, মারে পাইনি, আসামি পাইনি, কারোর পাইনি, নব্বই বছরের বুড়ার ঘাত করা পরিয়ে জেলখানায় ঢুকিয়ে নাশকতার মামলা যারা দিয়েছ, এই আদালতে হয়তো বিচার হবে না, পরকালে পরবর্তী আদালতে বিচার হবে। আর যদি আল্লাহ এ দেশের বাতাস কোনোদিন পরিবর্তন করে, গাতে ঝুলাইয়ে ঝুলাইয়ে তোমাদের প্রতিশোধ জনগণ নেবে। কাজের আন্দাজ পাও না, চিরকাল এক সময় যাবে না। কথা বলেন ঠিক না বে ঠিক? পনেরো দিন আগে এত শীত ছিল না, যে আল্লাহ শীত দিয়েছে পনেরো দিন পরে ওই আল্লাহ আবার গরম দিতে পারে। কথা বলেন ঠিক না বে ঠিক? যে আল্লাহর কোরআন, রসুলের বিধান, শরিয়াতের বিধান মানতে যেয়ে একদিকে ভয়, একদিকে তেরাস, আর একদিকে আল্লাহর বিধান। বিধানটা কি? আল্লাহ নবী বলেন, মাইয়াশফাউ শাফাআতান হাসানাতান ইয়াকুল লাহু নাসিবুম মিনহা ওয়া মাইয়াশফাউ শাফাআতান সাইয়্যাতান ইয়াকুল লাহু কিফলুম মিনহা। ও আমার বান্দারা ভালো করে শোনো, যদি কোনো ব্যক্তি নেতা ভালো নির্বাচিত করে আর ওই নেতা পাওয়ারে যাওয়ার পরে যত ভালো কাজ করবে, ওই নেতা ভালো কাজ যা করবে সব সব তোমার আমলনামায় লেখা হবে, যারা তোমরা ওই নেতারে নির্বাচিত করেছ। তোমার একটা সাপোর্টে, তোমার একটা সুপারিশে, তোমার একটা ভোটে যদি কোনো খারাপ নেতা নির্বাচিত হয়, ওই খারাপ নেতা পাওয়ারে যেয়ে যত অন্যায় কাজ করবে, প্রতিটা অন্যায় তোমার আমলনামায় নেওয়া লাগবে। তাহলে এত কিছু শোনার পরও জানার পরও আমরা সঠিক সিদ্ধান্ত নিতে পারিনি, কারণ আমাদের পরে চাপ, রসুলের পরে চাপ। রসুলকে বলা হচ্ছে চোরের হাত কেটে দিলে অশান্তি বাঁধবে, আর আল্লাহ বলতেছে কোরআনের বিধান চোরের হাত কেটে দাও। আমরা যদি সেই বিধানটা মেনে নিতে পারতাম তাহলে রসুলের সিদ্ধান্ত আমরা বাস্তবায়ন করতে পারতাম। কথা বলেন ঠিক না বেঠিক? আর একজন কাঁদতেছে, কিছুদিন আগে গান গেয়েছিল, বন্ধু যখন বউ নিয়া আমার বাড়ির সামনে দিয়া হাইটা যায় বুকটা।
এখন দেখতেছি বন্ধু যখন ঈগল পাখি নিয়া আমার বাড়ির সামনে দিয়া হাইটা যায়, বুকটা কি সুন্দর পেপার দিয়ে কান্দে আর কয়, আমারে লোক চিনল না, চিনল না, চিনল না। তোমার লোক ভালোই চিনেছে, তুমি কোন গোয়াল ঘরের গরু। সুতরাং বিপদে যদি পড়ো, মুসিবতে যদি পড়ো, ফিরে আসতে হবে কার দিকে? আল্লাহর দিকে, রাসূলের দিকে। যদি এটাই ফিরে আসতে পারতো জাতি, বা আমরা ফিরে আসতাম, জাতির কোনো ভালো লোককে আজকে মৃত্যুবরণ করতে হতো না। যতগুলো লোকের নামে মামলা আছে, এই লোকগুলো যদি দুই মাস করে সাজা হয়, যার বিশটা মামলা তার চল্লিশ মাস সাজা খাটতে হবে। যদি এক বছর জেল হয়, তাহলে যার বিশটা মামলা তার বিশ বছর জেল খাটতে হবে। জাতি যদি এভাবে সব সর্বনাশ হয়ে যায়, তাহলে কোথায় যেয়ে দাঁড়াবো? এই জন্য এই জাতির এই ক্রান্তি লগ্নে ফিরে আসতে হবে আল্লাহর দিকে, রাসূলের দিকে। যদি আমরা মমিন হয়, আমরা যদি ইমানদার হই, এই জন্য জাতিকে ফিরে আসতে হবে কোরআনের দিকে, ইসলামের দিকে। কথা বলেন ঠিক না বে ঠিক? এই জন্য নবী রাসূলগণ আমাদের উত্তম বিচারক। কথা বলেন ঠিক না বে ঠিক? আল্লাহ আমাদের আহকামুল হাকিমিন, তিনি উত্তম বিচারক। আল্লাহর বিচার, আল্লাহর রসুলের বিচার আমরা মেনে নিতে চাই। সারা জীবন বিএনপির ঘরে লালিত পালিত হলো, আঠাশ তারিখে জেলখানার থেকে বেরিয়ে উনত্রিশ তারিখে নমিনেশন পেল। গরুর বাচ্চা এখন ঘোড়ার কোলে গিয়ে শুয়ে পড়িস। কি তাই হচ্ছে না? বিচারে কোন রকম দোষ পেল না, তারপরও সাক্ষী প্রমাণ দেওয়া লাগলো না, ফাঁসিতে ঝুলতে হলো। আর একজনের বিরুদ্ধে হাজারো সাক্ষী পাওয়া গেল, অথচ দলের নেতা হওয়ার কারণে কোনো শাস্তি হয় না। ঘোড়ার বাচ্চা, গরুর বাচ্চারা ঘোড়ার দলে ঢুকে এখন সব ঘোড়া হয়ে গেছে। কথা বলেন ঠিক না বে ঠিক? একই মামলায়, আমি রাজনীতি করছি না, শুধু বোঝানোর জন্য বলতেছি, একই মামলায় ফখরুল ইসলাম আলমগীর জেলে গেল, আর একই মামলায় ওই ঝালকাঠির নেতা জেলে গেল। অথচ ঝালকাঠির নেতা উনত্রিশ তারিখে জামিন পেয়ে তিরিশ তারিখে নৌকার টিকিট পেল, আর ওই ফখরুল এখনো জেল খেটে মরতেছে। শুধুমাত্র দল চেঞ্জ করার কারণে নাশকতাকারীরা মামলার জামিন পায়, আর দল চেষ্টা করার কারণে অগণিত দিনের জন্য, মাসের জন্য জেল খেটে মরতে হয়। ওদিকে যাব না, তাহলে কিছু লোকের আবার মুখ টুক কালো হয়ে হনুমানের মতন হয়ে যাবে।